এক হাঁড়ি খিচুড়ি কে খাবে গো? আর এটা কি হচ্ছে?
সবাই খাবে।
পটল ভাজা।
আলু ভাজা, পটল ভাজা, পাঁপড় ভাজা।
এই আলু ভাজা কোথায় হলো?
এই আলু ভাজা,
আমি কুটে দিলাম বেগুন আর পটল।
ওই পাঁপড় ভাজা আর ডিম ভাজা।
একটু বেসন দিয়ে করতে পারতে,
কি বেসন কোথায়?
বেসন নিয়ে আসতাম।
তুই বাপু আর এত ঝামেলা করো না তো, এত বেলা হয়ে যাচ্ছে। তারপরে তুমি বলবে আমাকে চারটের সময় খাবো।
পুকুর ধারে দুই ভাইপো মাছ ধরছে, কি জানি মাছ ধরেছে কিনা জানি না। এইটা আমার আর একটা ভাইপো, বড়দার ছোট ছেলে, ওইটা হচ্ছে মেজদার ছোট বড় ছেলে, দুজনেই মাছ ধরছে। এই তো মাছ ধরেছে, একটা বড় মাছ আছে, মৃগেল আছে। তো দেখো বন্ধুরা কত বড় পুকুরটা।
বাবা, বিস্কুটটা দিলাম বল। বাইরে বাইরে চল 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 চল, বাইরে বাইরে চল। মা খাবি কিন্তু।
কি অবস্থা, কি যে মারবো বেরিয়ে গেছে। না গায়ে উঠে না, চল চল না
হুম,
ডাক দা, যা বাবা ডাক দা,
মারবো এবারে। নোখ নোখ লেগে যাচ্ছে, নোখ লেগে যাচ্ছে।
দেখা দেখে দাও, বাইরে বেরো, গায়ে উঠবে না।
এই
মা খাইয়ে মা বাবা
পাঁপড় ভাজা
পটল ভাজা, বেগুন ভাজা, ভাজা, পটল ভাজা। কি চান হয়ে গেছে?
আর ডিম ভাজা,
ডিম ভাজবো তো, ওই ডিম নিয়ে আয় তো, ঠাম্মা কটা ডিম আনতে গেছে, ওখান থেকে ডিম নিয়ে আয়।
একটা বাবা দাও,
গরম কিন্তু।
ইলিশ মাছ হলে জমে যেত না,
ছোট না বড় দাও।
এরা না ভীষণ।
ইলিশ মাছ হলে জমে যেত। ইলিশ মাছ ছশো টাকা কিলো।
এই বেশি সেদ্ধ করবে না, হ্যাঁ। এই
হ্যাঁ, এই পাঁপড়টা এখন থাক, পরে আবার ভাজছি। একসাথে এতগুলো ধরবে না, ছোট জায়গা না।
এই ওই এরকম বড় বাটিটা কি হলো? কোথায় রাখো?
ওতে দুটো রাখি বলো, এতে দুটো ওতে দুটো, আবার পরে ভাজবো বারবার।
হুম, এ কি বেসন দিয়ে ভাজা হবে এমনি?
না, সেদ্ধ করবো। বেসন কোথায় বোন? এইটুকু বেসনে হবে?
পাতলা পাতলা করে দিয়েছে, হ্যাঁ, বেশি সেদ্ধ করবে না।
হ্যাঁ হয়ে যাবে, এই দেখো হয়ে যাবে, করে দেবো।
এখন দোকান বন্ধ হয়ে গেছে আর।
হ্যাঁ এমনি বলবো।
কেন?
হ্যাঁ মা
হুম, এই আধখানা পাঁপড়টা থাক, আবার রাত্রিরে লাগবে, বেশি করবো না।
গুগলকে মারবো।
ঠিক,
এই পাঁপড়টা ওতে ছবি তুলতে কেন পাঁপড়টা? এটা কি লোক তুলতে পারবে? পাঁপড়টা পাতে দিলে নিয়ে যাবে।
একটা দাও।